হে বন্ধুরা, বর্তমান সময়ে একদিকে যেমন স্বাধীনতার আনন্দ, অন্যদিকে তেমনই নতুন দেশ গড়ার চিন্তা। এমন সময় মানুষের মনে বাসা বেঁধেছে এক নতুন আতঙ্ক, যার নাম আয়নাঘর।
এই গুম হাউসটার ছদ্ম নাম হলো আয়নাঘর।
আয়নাঘর হলো সেই জায়গা যেখানে এতদিন হলো বহু নির্দোষ ও সৎ মানুষকে গুম করে রাখা হয়েছিল এবং এখনও রাখা হয়েছে। সম্প্রতি দুই জামাতে ইসলামের নেতার সন্তান সেখান থেকে দীর্ঘ আট বছর পরে ছাড়া পেয়েছেন। এর পরপরই বিষয়টি লোকচক্ষুর সামনে এসেছে। এই ধরনের গুপ্ত টর্চার সেল মনুষ্যত্বকে প্রশ্নবিদ্ধ করে বর্তমানে বাংলাদেশ আর্মিদের হাতে। কিন্তু দুঃখের এবং ভয়ের বিষয় হলো, এই আয়নাঘরগুলো ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে এবং বেশ কিছু বড় বড় আর্মি কর্তারাই এই আয়নাঘর নিয়ন্ত্রণ করতেন। বর্তমানে আয়নাঘর থেকে বেঁচে ফিরে আসা মানুষদের কাছ থেকে আয়নাঘরের বর্ণনা শুনলে গায়ের লোম শিউরে ওঠে।
বাঁধে, আমার দুই পা বাঁধে, দুই পা এবং দুই হাত বাঁধে। আমার এই হাতের মধ্যে দিয়ে এদিক দিয়ে একটা বাঁশ মতো ঢুকাই, আমি তো চোখ বাঁধা দেখতে পাচ্ছি না, বাঁশ মতো এরকম আড়াআড়ি ঢুকাই দেয় এবং আমার পায়ের উপরে এখানেও আড়াআড়ি একটা বাঁশ মতো রেখে দেয়। তো দুইটা বাঁশ, আমার পায়ের দুই পায়ের উপর আড়াআড়ি একটা, আমার হাতের উপর আড়াআড়ি একটা। আর এই দুই বাঁশের উপরে মানে এদিক এই বাঁশের উপরে দুই চারজন, ওই বাঁশের উপরে দুই চারজন, এরকম দাঁড়ায় মানে রুটি বলার মতো যেরকম, মানে আমরা যেরকম বেলন দিয়ে রুটি বলি, এইরকম একদম চাপ দিয়ে এরকম বলতেছে। আমি তো চিল্লাই, মানে চিল্লা এরকম চিল্লাই করছি। যখন চিল্লাচ্ছি তখন আমার মুখের মধ্যে গামছা গুঁজে দিছে।
এমন নির্যাতনের চেয়ে মৃত্যু অনেক ভালো। আমাদের কাছে এখন আয়নাঘরের অথেন্টিক ছবি খুবই কম আছে এবং এই ধরনের আয়নাঘর সারা দেশে আরও অনেক জায়গায় আছে বলে ধারণা করা হচ্ছে। খুবই দ্রুত এখান থেকে মানুষদের বের করে এনে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। যার অ্যাকচুয়ালি সাজা দরকার সে সাজা পাবে, কিন্তু মানবিকভাবে, কোনো গুপ্ত টর্চার সেলে নয়। বাংলাদেশের সিকিউরিটি ইন্টেলিজেন্স dgfi এর একটি শাখা সিটিআইবি এটি নিয়ন্ত্রণ করত। জানা যায় এই dgfi এর অফিসের পিছনে নতুন দশটি ও পুরাতন ষোলোটি ঘর রয়েছে, যা সাউন্ডপ্রুফ এবং জানালা ছাড়া ছোট ছোট বদ্ধ রুম, যার ভিতরে টয়লেট এবং শোয়ার ছোট্ট একটু জায়গা। দরজা আটকালেই ঘুটঘুটে অন্ধকার। নিজেকে এমন একটা জায়গায় আট দশ বছর চিন্তা করতে পারেন? এখান থেকে যারা বাইরে এসেছে তাদের মধ্যে অধিকাংশই পূর্বের কথা মনে করতে পারেন না, আর কিছু লোক কিছু বলতেই চান না।
আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু এটা ফ্যান ছাড়া থাকা অবস্থায় বোঝা যায় না। ফ্যানটা বন্ধ করলে কান্নার শব্দ শুনতে পাই, আর যখন টয়লেটে নিয়ে যায় তখনও ওনাদের কান্নার শব্দ শোনা যায় না। কারণ হলো ওই ওই সময় আপনার ফ্যান বাইরে আপনার রুম থেকে যখন আমাদেরকে বের করতো চোখ বেঁধে, ওইখানের শব্দটা আরো বিকট হইতো।
কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভিতরে কোনো শব্দ যাতে বাইরে না যায়, এটা বড় এক্সজস্ট ফ্যান ইউজ করে।
আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা পুরোপুরি দেখতে, তাহলে আপনারা কিছুটা ধারণা করতে পারবেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটা নীচ এবং জানোয়ার।
তাদেরকে র্যাব সদর দপ্তরে বেনজির আহমেদ প্রতি মাসে পুরস্কার দিতে ডাকতেন এবং প্রত্যেকটা র্যাবের বিভিন্ন শাখায়, বিভিন্ন র্যাবের বিভিন্ন শাখায় এসব এরকম দু একজন রাক্ষস ছিল যারা মানুষকে শুট করতো, গুলি করতো, হত্যা করতো এবং গুম করতো।
তারা প্রথমে গুম করে টাকা আদায় করে, এরপর ছেড়ে দেবার নাটক করে জনসম্মুখে অভিনয় করে গ্রেফতার করে এবং অকথ্য নির্যাতন করে। বাংলাদেশের জঙ্গি বলে যতজনকে আটক করা হয়েছে তাদের অধিকাংশর সাথেই এমনটা করা হয়েছে। প্রথমে তাদের গায়েব করে দেওয়া হয় এবং পরবর্তীতে লোকচক্ষুর সামনে এনে গ্রেফতার করা হয়।
একজনের সন্ধান পায়, যিনি ঢাকার একটা কারাতে স্কুলে প্রশিক্ষক ছিলেন। দুই হাজার ষোলো সালের নভেম্বরে র্যাব তাকে গ্রেফতার দেখায়। সে সময় অভিযোগ আনা হয় যে এই আবু সালেহ ওরফে লিটন ওরফে হুরাইরা একজন জিহাদি সন্ত্রাসী এবং তিনি আইসিসের কারাতে প্রশিক্ষক হিসাবে কাজ করতেন। আমরা তার ছবি সেলিমকে দেখাই এবং তিনি আমাদেরকে নিশ্চিত করেন যে এই শেখ মোহাম্মদ আবু সালেহ সেই বাড্ডার লিটন, যার সাথে তার আয়নাঘরে দেখা হয়েছিল।
এখন কিন্তু খুবই স্পষ্ট, আসল জঙ্গি হলো আমাদের র্যাব এবং পুলিশেরা। এদের সংশোধন খুবই জরুরি। শুধু আয়নাঘরই নয়, ডিবি অফিসের টর্চার সেলেও ঘটেছে একই ধরনের ঘটনা। মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের তুলে এনে করা হয়েছে চরম হয়রানি ও নির্যাতন।
মানে এমন ভাবে উলঙ্গ করে মানে মেয়েদের সামনে আমাদেরকে দাঁড় করে দিয়েছে, যাতে আমাদের ইমান ধ্বংস করার জন্য চেষ্টা করছে।
শেষে বলতে চাই আরও একটি ঘটনা। আওয়ামী লীগ সরকারের অধীনে চলত এই আয়নাঘর, কিন্তু আয়নাঘরের সাথে সাথে যার নাম উঠে এসেছে তা হলো হাওয়া ভবন, যা নিয়ন্ত্রণ করত বিএনপি।
অনেককে বেরোতে দেখছি। আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
নির্যাতনের কথা না থাকলেও জানা যায় যে এই হাওয়া ভবনে হয়েছে অনেক জুলুম জবরদস্তি। ব্যবসায়ীদের জোর করে ধরে এনে আদায় করা হতো টাকা। এমনকি শেখ হাসিনা বলেন তার হত্যার প্ল্যানও নাকি করা হয়েছিল এই হাওয়া ভবনে। কিন্তু হাওয়া ভবন থেকে এখনও পর্যন্ত আয়নাঘরের মতো নির্যাতনের কোনো খবর পাওয়া যায়নি। আয়নাঘর এবং হাওয়া ভবনের কাহিনী শুনে যে কেউ ভাববে যে এটা হয়তো কোনো সিনেমারই কাহিনী, কিন্তু শুধু বাংলাদেশের মানুষই জানে যে বাস্তবতা কিভাবে সিনেমাকেও হার মানায়। বর্তমান সমাজ এত কষ্ট করে বাংলাদেশকে আবারও স্বাধীন করেছে, তারা আর এই আয়নাঘর ও হাওয়া ভবনের বাংলাদেশ চায় না। তারা চায় মুক্ত স্বাধীন বাংলাদেশ, যেখানে যে ভালো কাজ করবে সে পুরস্কার পাবেও সবার সামনে, আর যে খারাপ কাজ করবে সে শাস্তিও পাবে সবার সামনে, নাকি কোনো টর্চার সেলে। আজকের জন্য এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ইনকিলাব জিন্দাবাদ।